আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বাংলাদেশের মধ্যে এই একজনই লোক এখন বর্তমানে সবচেয়ে বেশি যে ইসলাম ধর্মের বা মুসলমানদের যে তাকুয়া বা ফরহেজগারি মুসলিম, সেটার সবচেয়ে বিপজ্জনক যে মেশিন, সেটা হচ্ছেন আমাদের তাহেরী সাহেব। তো তাহেরী সাহেব কি ধরনের বিপজ্জনক? তিনি হচ্ছেন এমন ধরনের একটা বিপজ্জনক যেটা মানুষকে তাকুয়া থেকে দূরে সরিয়ে দেয়, আপনার ইমান আমল থেকে মানুষকে দূরে সরিয়ে মুসলমানের ইমানকে হালকা করে, তাদের আমলকে হালকা করে, তাকুয়া থেকে সরিয়ে নিয়ে মডেল মুসলিম হিসাবে, টিকটকার মুসলিম হিসাবে, একজন মানে ডিস্কো মুসলিম হিসাবে আজকে মানুষ তৈরি হচ্ছে তাদের এই আলোচনা থেকে এবং তাদের এই ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে। তো আজকে আমরা একটা ব্যতিক্রম কথা শুনবো তার কাছ থেকে। চলুন তার আলোচনাটা শুনি, তারপরে আমরা আপনাকে দেখাচ্ছি যে কি ধরনের ভয়ঙ্কর ক্ষতিকারক মুসলিম উম্মার জন্যে যদি এই লোক কন্টিনিউ করতে থাকে আর 5-7 বছর বা 10 বছর। তো চলুন আমরা আগে শুনি, কথা না বাড়িয়ে।
একা। যদি হাদিসের লগে গজলটা না মিলে আমার কাছে কয়েন আপনারা, এরা যে ঠাস করে আমি গান গাই, আমি বুঝাইয়া দলিল ছাড়া তাহেরী কথা বলে না।
ভাবটা দেখছেন, মানে হাদিসের সাথে মিল আছে গান, এই হাদিসের সাথে মিলে একটা গান বাইর করছে, গানটা বলে হাদিসের সাথে মিল আছে। আবার রাগের ছুটেও কইতেছে যে কোরআন হাদিসের দলিল দিয়া গান করে, নাউজুবিল্লাহি মিন জালিক। মানে কোরআন হাদিস আসছে গানের বিপরীতে, আর অথচ এরা দাবি করে যে গানও গায় কোরআন হাদিস দিয়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ওকে, তোমার গানটা একটু শুনি, কোন হাদিসের সাথে মিলে এটা দেখি একটু।
আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়।
কুফরি কাকে বলে? আপনি কথাগুলা যদি সুন্দর করে আপনার বিবেক দিয়ে কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কুফরি কাকে বলে। আল্লাহ যখন ছিল একা, কখন আল্লাহ ছিল একা? তিনি তো হাইয়ুল কাইয়ুম, তিনি ছিলেন, আছেন, তিনি থাকবেন। তিনি কখন একা ছিলেন? তিনি তো কখনোই একা ছিলেন না, তিনি ছিলেন, কিন্তু কখন ছিলেন কেউ জানে না।
কথাগুলো বুঝছেন? তারপরে ছিল না কোনো সখা, অর্থাৎ সাথী বা বন্ধু। কেন থাকবে? কারণ আল্লাহ তো আল্লাহ, তিনি সৃষ্টিকর্তা, তিনার কোনো সখার প্রয়োজন নাই, কোনো বন্ধুর প্রয়োজন নাই, কোনো বান্ধবীর প্রয়োজন নাই। তিনি কারো কাছ থেকে জন্ম নেন না, কাউকে জন্ম দেনও না, একান্তই কারো প্রয়োজন নাই ওনার। উনি তো মুখাপেক্ষী না, উনি কারো মুখাপেক্ষী না। তারপরে কি, আল্লাহ প্রকাশিত চায়, মানে আল্লাহ চাইলেন যে তিনি প্রকাশিত হইবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কখন প্রকাশিত হইবেন সেটা আমরা কোরআন হাদিস থেকে পাই। কোন সময়? যে সময় জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, তখন জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত যেটা হবে সেটা হচ্ছে মহান রাব্বুল আলামিনের দিদার। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে দিদার দিবেন না। তো এরা কোরআন হাদিস পড়ে কি শিখলো, আর আমরা জেনারেল শিক্ষিতরা যারা, আমরা কোরআন হাদিস পড়ে আমরা কি শিখলাম, এই জিনিসটা একটু কম্পেয়ার করেন। কাদের মাধ্যমে মানুষ হেদায়েতের দিকে আসবে, ফরহেজগারির দিকে আসবে, পরিপূর্ণভাবে ইসলাম ও মুসলিমের দিকে আসবে, আপনি একটু চিন্তা করুন। তারপরে
লাগছিনি রে খেলাটা, লাগছিনি ভাই? এই হালকের মানুষ হাত তুলে বলো, ঠিক কি না বলো?
কি ওয়াজ মাহফিলের আলোচনা কোরআন সুন্নাহ থেকে আলোচনা করবে? হতে পারে এমন মাসলা মাসাইল তোমার কাছে আসবে, কোরআন হাদিসের আয়াত আসবে, তোমার আশেপাশে যত লোক বসা আছে, এমনকি তুমি সহ ওই আয়াতের বিপরীতে তোমার ইমান আমল যাইতে পারে। তারপরে তুমি শুধরাইয়া তারপরে আসতে হবে তওবাতুন নাসুহা, পরিপূর্ণভাবে তওবা করে, বিশুদ্ধ তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এটা হচ্ছে ওয়াজ মাহফিল। এখানে ঠিক বেঠিক কাউকে জিগানোর কোনো প্রয়োজনই নাই। আমি ওয়াজ মাহফিল থেকে আলোচনা করব, আমি ঠিক বেঠিক জিগাইব কেন? আপনার ভালো লাগলে নেন, নাহলে না নিয়েন। হতে পারে মাসলা মাসাইল আলোচনা আপনার বিপরীতে যেতে পারে। যেমন আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা নিজেরা নিজের হাতে নিজেদেরকে ধ্বংস করিও না। এর একটা অর্থ হচ্ছে যারা ধূমপান করে তারা নিজেরা নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংস করতেছে, টাকা পয়সা নষ্ট করতেছে, যক্ষ্মা, তারপরে ক্যান্সার, মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে নিজেকে। এখন এটা আপনার দিকেও পড়তে পারে যদি আপনি খান, এটা আমার ভাইয়ের দিকেও পড়তে পারে, এটা আমার দিকেও পড়তে পারে যদি আমি খাই। তো আমি আপনাকে ঠিক বেঠিক জিগাবো কেন? এরা হচ্ছে বিপজ্জনক মুসলিম উম্মার জন্যে। মানুষ উমর রাদিয়াল্লাহু আনহুর মতো শক্ত ইমানের কাছাকাছিও যেতে পারবে না যদি এইরকম দুই চারটা লোক বাংলাদেশের ওয়াজ মাহফিলের প্ল্যাটফর্মে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসবকে পরিবর্তন করে যেন আমাদের মুসলিম উম্মার জন্য সুন্দর সহিভাবে দিন আলোচনা করার বা দায়ীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে পাঠান। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়াই করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।